কৃষক বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব উইলউড কোম্পানির ভ্যালেক্সটার ফাঙ্গিসাইডটি নিয়ে। তো প্রথমেই আমরা দেখে নেব এতে কোন কোন টেকনিক্যাল ব্যবহার করা হয়েছে এবং এটি কোন ধরনের ফাঙ্গিসাইড, এর মোড অফ অ্যাকশন কী কী, কোন কোন ফসলে এটি আমরা ব্যবহার করতে পারবো, এর পরিমাণ, এর সময়সীমা, এর বাজার মূল্য এবং কোন সময় স্প্রে করলে এর ভালো ফলাফল পাওয়া যায়। তো সব কিছুই আলোচনা করতে চলেছে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা শেষ অবধি দেখবেন। তো প্রথমেই আমরা দেখি টেকনিক্যাল। টেকনিক্যাল এতে ব্যবহার করা হয়েছে হেক্সাকোনাজল ফাইভ পার্সেন্ট এবং validamycin two point five percent S C ফর্মুলেশনে, এবং এটি একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড। সিস্টেমিক ফাঙ্গিসাইডের অর্থ হচ্ছে এটি পাতার ক্লোরোফিলের সঙ্গে মিশে গিয়ে রোগ প্রতিরোধ করতে সক্ষম। এর মোড অফ অ্যাকশন যদি আমরা দেখি, এটি প্রধানত নাভিধসা এবং খোলা পচা রোগের জন্য খুব ভালো উপযোগী। এবং ফসল যদি আমরা দেখি, এটি আপনারা আলু, ধান এবং অন্যান্য ফসলবর্গীয় কৃষিতে যার মধ্যে পাতাগুলো পচে যায়, ছোপ ছোপ হয়ে যায়, তার জন্য এটি ব্যবহার করতে পারেন। এবং এর পরিমাণ যদি আমরা দেখি, এটি আপনারা ষোলো লিটার ট্যাঙ্কিতে পঁচিশ এম এল করে ব্যবহার করবেন। এবং এর সীমা যদি আমরা দেখি, এটি সর্বাধিক দশ থেকে পনেরো দিন পর্যন্ত রোগ প্রতিরোধ করতে সক্ষম। এবং এর সময় যদি দেখি, কোন সময় স্প্রে করলে এর ভালো ফলাফল পাওয়া যায়, এটি প্রথম সকালে অথবা বিকালের দিকে স্প্রে করলে এর ভালো কাজ পাওয়া যায়। এর বাজার মূল্য যদি আমরা দেখি, এটি বিভিন্ন মার্কেটে বিভিন্ন দামে বিক্রি হয়। এটি আপনারা সাধারণত দুইশো তিরিশ থেকে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে মার্কেটে ইজিলি পেয়ে যাবেন।